মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব বাংলাদেশের একজন খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও গবেষক। তিনি ধর্ম, সমাজ, রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, সাহিত্য প্রভৃতি বিষয়ে নিয়মিত লেখালেখি করেন। ইতিমধ্যে তার রচিত ও অনূদিত প্রায় অর্ধশতাধিক গ্রন্থ ও পুস্তিকা প্রকাশিত হয়েছে। তার রচিত উল্লেখযোগ্য কিছু গ্রন্থ হল আহলেহাদীছ আন্দোলন, উৎপত্তি ও ক্রমবিকাশ, দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ, যেখানে তিনি ভারত উপমহাদেশে আহলেহাদীছ আন্দোলনের ইতিহাস ও কর্মধারা সবিস্তারে বিধৃত করেছেন। বর্তমানে বইটির ইংরেজি ও উর্দু অনুবাদের কাজ চলমান রয়েছে। এছাড়া তার রচিত নবীদের কাহিনী সিরিজটি পাঠক নন্দিত ও বিদ্বান মহলে স্বীকৃত, যেখানে তিনি বিশুদ্ধ তথ্যভিত্তিক ইতিহাস রচনা করেছেন। সিরিজের সর্বশেষ গ্রন্থ তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশুদ্ধতা, তাত্ত্বিক গভীরতা ও বাহুল্য বর্জিত উপস্থাপনায় এক অনন্য বৈশিষ্ট্য অর্জিত হয়েছে এবং বাংলা ভাষায় রচিত বিশুদ্ধতম সিরাত গ্রন্থ হিসাবে প্রসিদ্ধি পেয়েছে। তার রচিত সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রন্থটি অত্যন্ত জনপ্রিয়, যা ইতিমধ্যে অন্তত 10 লক্ষাধিক কপি ছাপা হয়েছে। ভারত ও সৌদি আরবেও এটি বিভিন্ন প্রকাশনালয় ও দাওয়া সেন্টার থেকে প্রকাশিত হয়েছে। তার রচিত তাফসির গ্রন্থ তাফসিরুল কোরআন যথেষ্ট পাঠক প্রিয়তা পেয়েছে। বর্তমানে তিনি কোরআন মাজিদের সংক্ষিপ্ত টীকাসহ পূর্ণাঙ্গ বঙ্গানুবাদ এবং তাফসির রচনায় ব্যাপৃত রয়েছেন। এছাড়াও ধর্ম বিষয়ক তার কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে সিয়াম ও কিয়াম, জিহাদ ও কিতাল, মিলাদ প্রসঙ্গ, শবে বরাত, হজ ও উমরা, আকিদা ইসলামিয়া, হাদিসের প্রামাণিকতা, মাসালে কুরবানি ও আকিকা, তালাক ও তাহলিল, আশুরায়ে মুহররম ও আমাদের করণীয়, কোরআন অনুধাবন, তাওহীদের শিক্ষা ও আজকের সমাজ। এছাড়াও সমাজ বিষয়ক তার কিছু গ্রন্থ হচ্ছে আহলেহাদীছ আন্দোলন কি ও কেন, ফিরকা নাজিয়া, জীবন দর্শন, দিগদর্শন 1 এবং 2 খণ্ড, ইনসানে কামেল, উদাত্ত আহ্বান, বিবর্তনবাদ, অ্যাক্সিডেন্ট, নৈতিক ভিত্তি ও প্রস্তাবনা, মৃত্যুকে স্মরণ, সমাজ বিপ্লবের ধারা, তিনটি মতবাদ, দাওয়াত ও জিহাদ, ছবি ও মূর্তি, হিংসা ও অহংকার, মানবিক মূল্যবোধ, সমাজ পরিবর্তনের স্থায়ী কর্মসূচি। এছাড়াও রাজনীতি বিষয়ক তার কিছু গ্রন্থ ইসলামিক খিলাফত ও নেতৃত্ব নির্বাচন, ধর্মনিরপেক্ষতাবাদ, ইকামতে দ্বীন পথ ও পদ্ধতি, জঙ্গিবাদ প্রতিরোধে কিছু পরামর্শ এবং চরমপন্থীদের বিশ্বাসগত বিভ্রান্তির জবাব। অর্থনীতি বিষয়ক তার কিছু বই যেমন বায়ে মুয়াজ্জাল। ইতিহাস বিষয়ক তার কিছু গ্রন্থ হচ্ছে নবীদের কাহিনী ১, নবীদের কাহিনী ২ এবং নবীদের কাহিনী ৩, যেটা সিরাতুল রাসূল হিসেবে পরিচিত। এছাড়াও কিছু গ্রন্থে তিনি অনুবাদ করেছেন, যেমন সালাফি দাওয়াতের মূলনীতি, আরব বিশ্বে ইসরায়েলি আগ্রাসনের নীল নকশা, ৯টি প্রশ্নের উত্তর, বিদাত হতে সাবধান, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রচিত ওসিয়তনামা। এছাড়াও শিক্ষা, ভাষা ও সাহিত্য বিষয়ে তার কিছু বই রয়েছে, যেমন আরবি কায়দা ১, আরবি কায়দা ২, তাজবিদ শিক্ষা, মাদ্রাসার পাঠ্য বই সমূহের অন্তরালে। এছাড়াও আরও অন্যান্য বই তিনি রচনা করেছেন। মূল্যবান এই বইগুলো সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।